কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে ভাবে অনেক বড় কিছু, কিন্তু তারা এটা ভুলে যায় ফুলের সৌরভ আর মানুষের গৌরব দুইটা জিনিসই ক্ষণস্থায়ী, চিরকাল কিছুই থাকে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তার পরেই আজকে ক্যামেরাটা অন করেছি। সকালবেলা ক্যামেরাটা অন করার একেবারেই সুযোগ ছিল না। আজকে কিন্তু হঠাৎ করে বাসায় গেস্ট আসবে, তো সকাল থেকেই মোটামুটি একটু দৌড়ের উপরে ছিলাম, তো সেইভাবে আর ভিডিও করা হয়নি। তো গেস্ট বলতে আসবে আমার এক ফুপু শাশুড়ি আর আসবে ননাস। তো ওদের কিন্তু আসার কথা ছিল না, হঠাৎ করেই শুনতে পেয়েছি যে বাসায় আসছে। তো খবরটা শুনে কিন্তু অনেক খুশি হয়ে গেছি। মেহমান আসার আগে কাজগুলো যদি আগে থেকে একটু গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু কাজের চাপটা একটু কম থাকে। কিন্তু যেহেতু হঠাৎ করেই আসছেন, আমি কিন্তু কোনো কাজই এগিয়ে রাখতে পারিনি। তো যা করতে হবে খুব অল্প সময়ের মধ্যেই করতে হবে। তো গেস্ট আসার সময় যে শুধু রান্না বাড়ি এই কাজটাই কিন্তু থাকে না, সাথে থাকে ঘর গোছানো। তো আমি যেহেতু কয়েকদিন ধরেই সেই ঘর গোছানোর উপরেই আছি, তো সেইভাবে আর কোনো কিছু তেমন গোছানো হয়নি। যতটুকু এলোমেলো ছিল সেগুলো একটু একটু করে গুছিয়ে নিয়েছি। আর এই যে কলিটা, এটাই যে আমার বিড়াল কামড়িয়ে এরকম করেছে। এই ধরনের কলি জাতীয় কোনো কিছু দেখলেই কেন যেন ওর মাথা ঠিক থাকে না, এরকম কামড়িয়ে নষ্ট করে দেয়। তারপরে টেবিলটা কিন্তু এখনও গোছানো হয়নি। তো মেহমান আসার আগে ঘরের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো সবসময় সেরে রাখার চেষ্টা করি, যেন তারা আসলে তাদেরকে একটু সময় দিতে পারি, কথা বলতে পারি। তা না হলে কিন্তু কিচেনে অনেকটা সময় চলে যায়। রান্নাবাড়ি করে খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে যাওয়ার পর দেখাচ্ছে যে মেহমানদের যাওয়ার সময় হয়ে যায়, কিন্তু তাদের পাশে একটু বসা হয় না, তাদের সঙ্গে কথা বলা হয় না। আগে যখন যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো ছিল না, মানে রাস্তার অবস্থা বা গাড়ি ঘোড়া যাই বলেন কম ছিল, তখন কিন্তু মেহমান হিসাবে কেউ বাসায় আসলে প্রায় সময়ে দেখতাম তারা থেকে যেত, আর জিনিসটা কিন্তু ভালোও লাগতো। কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থা এত বেশি ভালো হয়েছে, রাস্তাঘাটের এত উন্নতি হয়েছে, এখন কেউ কারো বাসায় বেড়াতে আসলে তারা কিন্তু থাকতে চায় না, তারা কিন্তু চলে যায়। ঘোরাফেরা শেষ করে রাতে নিজের বাসায় গিয়েই ঘুমাতে বেশি কমফোর্ট ফিল করে। তো মেয়ের জুতোগুলো কিন্তু বক্সে ভরে রাখলাম। তো সাদা কালারের কোনো জুতা হলে আমি কিন্তু এরকম বক্সেই ভরে রাখি। তো ক্যাবিনেটের মধ্যে সাদা কালারের জুতা রাখলেও কিন্তু মাঝে মাঝে ময়লা দেখা যায়, ভালো লাগে না। এভাবে বক্সে করে রেখে দিলে কিন্তু আর ময়লা হওয়ার চান্স থাকে না। তো ওইদিকে আমার যে কাজের খালা আছেন উনি কিচেনে কাটাকাটির কাজ করছেন, আর আমি এদিকে একটু একটু করে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আসলে কাজের লোক যতই কাজ করুক না কেন নিজের কিন্তু অনেক কাজ থাকে। তো যেহেতু গরমের দিন, ভাবলাম যে একটু শরবত বানিয়ে রাখি, এসে খেতে পারবে। তো শরবতটা কিন্তু এই টি পটটার মধ্যে বানাবো, যেহেতু এই টি পটটার মধ্যে শরবত বানালে কোনো পুলিশে ধরার বা মামলা মোকদ্দমা হওয়ার সম্ভাবনা নেই, তো এটাকে কাজে লাগিয়ে দিচ্ছি। এই টি পটটাতে চা বানানো কিন্তু বেশ হাঙ্গামার কাজ, আবার খুব বেশি পরিমাণ চাও বানানো যায় না, কিন্তু সেই তুলনায় শরবত বানানোটা কিন্তু খুব সহজ। তো দেখতে কিন্তু সুন্দর লাগছিল। আর সাফানের বাবাকে তো সেই জনপ্রিয় ডায়লগটা দিয়েছি যে তোমার টাকা পয়সা আমি মোটেও নষ্ট করিনি, ভাগ্য করে আমার মতো এত বুদ্ধিমতী বউ পেয়েছ। টি পটকে বুদ্ধি করে জুস জার বানিয়ে ফেলেছি। ভিডিওর এই পর্যায়ে সবসময় যে কথাটা বলি আজও বলবো, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। এই কয়েকদিন তো অনেক বেশি ভারী ভারী খাবার খাওয়া হয়েছে, তো ভারী ভারী খাবারের প্রতি কিন্তু অনেকটা অরুচি এসেছে। তো মেহমান আসলে তো রান্না করতেই হবে। তো আমার কাছে মনে হয় এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমরা ঈদে অ্যাজ ইউজুয়াল যেভাবে গরুর মাংসটা রান্না করি সেভাবেই খেয়েছি। তো সেইটার টেস্টটা চেঞ্জ করার জন্য আমি একটু অন্যভাবে গরুর মাংস রান্না করব। তো সেই জন্য আমার হচ্ছে একটা পেস্ট তৈরি করতে হবে। আর এই যে ক্যাপসুল কাটারটা, এটা আসলে আমার জন্য এত বেশি হেল্পফুল হয়েছে যে কি বলবো। এটা দিয়ে কিন্তু আমি অনেক কিছু করি। তো পেস্টটার মধ্যে আমি কিন্তু দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়েছিলাম তিন রকম বাদাম, কিশমিশ, চিনি, আর দিয়েছিলাম টক দই। যেহেতু আমি রেজালা রান্না করব তো সেই জন্য কিন্তু মিষ্টি দই দরকার ছিল, কিন্তু বাসায় মিষ্টি দই ছিল না, সেই জন্যই কিন্তু আমি চিনি দিয়েছি। আর এখানে আরও একটা রান্নার জন্য আমার আরও একটা পেস্ট লাগবে। তো এটাতেও যেহেতু আমি বাদাম দেব সেই জন্য কিন্তু জগটা আর ধুয়ে নেইনি। তো এখন হচ্ছে সব কিছু মোটামুটি গুছানো হয়ে গেছে, রান্নাটা চটজলদি করে ফেলবো। তো শীতের দিনে কিন্তু এমনিতে দিন ছোট থাকে, কাজ করে খুব একটা আরাম পাওয়া যায় না। তো গরমের দিনে গরম থাকলেও কাজ করে কিন্তু সুবিধা হয়, ধীরে সুস্থে কাজগুলো শেষ করা যায়। তো এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট আর গরম মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমি যেভাবে গরুর মাংসের রেজালাটা রান্না করছি এভাবে আপনি কিন্তু খাসির মাংস দিয়েও রেজালাটা করতে পারবেন। সব রকম গুঁড়ি মশলা দেওয়ার পর এই মাংসগুলো কিন্তু আমি একটু ভেজে নেব। তো রেজালা নিয়ে একটা মজার ঘটনা হচ্ছে, আমি যখন ছোট ছিলাম, ক্লাস সেভেন কি এইটে পড়ি, তখন হচ্ছে অনেক হুমায়ুন আহমেদ স্যারের বই পড়তাম। তো তার বইগুলো পড়ার সময় বিয়ে বাড়ি বা জন্মদিন বা কোনো দাওয়াতের যদি কোনো সিকোয়েন্স থাকতো, তো সেখানে কিন্তু এই গরুর মাংসের রেজালা বা খাসির মাংসের রেজালা এই টাইপ খাবারগুলোর নাম থাকতো।
তো সেগুলো পরে আম্মুর কাছে কিন্তু বায়না করতাম যে গরুর মাংসের রেজালা খাবো, তো আম্মু কিন্তু করে দিত। তো আমি কিন্তু এখন পর্যন্ত নিজ হাতে কখনোই গরুর মাংসের রেজালা করিনি, আজকেই প্রথম করছি। লাস্ট গরুর মাংসের রেজালা খেয়েছিলাম আমি এক থেকে দেড় বছর আগে, সেটাও আম্মুর হাতে। তো অন্য আরেকটা চুলাতে আমি হচ্ছে সাদা করে আলু ভাজি করে নিচ্ছি। তো এই সাদা করে আলু ভাজিটা পোলাওয়ের সঙ্গে আমাদের বাসার সবাই কিন্তু খুব পছন্দ করে। আলু ভাজি দিয়ে যে পোলাও খাওয়া যায় বিষয়টা কিন্তু জানতাম না, তো এই বাড়িতে বিয়ে হওয়ার পর কিন্তু এই জিনিসটা জানতে পেরেছি। তো ওদের সঙ্গে খেতে খেতে আমারও কিন্তু বেশ ভালো লাগে। তো মাংসটার মধ্যে আমি কিন্তু এখন পর্যন্ত কোনো পানি দেইনি। মাংস থেকে যে পানিটা ছেড়ে আসবে ওই পানিটাতেই মাংসটা প্রায় এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নেব। তো এইট্টি পারসেন্ট যখন সেদ্ধ হয়ে যাবে তখন যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটাতে যেহেতু অনেক রকম বাদাম দেওয়া হয়েছে, পেস্টটা যদি আগে মশলার সঙ্গে কষানো হতো তাহলে কিন্তু ঝোলটা খুব তাড়াতাড়ি টেনে যেত, মানে মাংস থেকে যে পানিটা ছেড়ে আসছে ওটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যেত, মাংস সিদ্ধ হতে চাইতো না। রেজালার যে গ্রেভিটা থাকে সেটা কিন্তু বেশ মাখো মাখো থাকে, ঘন হয়। আর এটাতে কিন্তু খুব অল্প পরিমাণ গরম পানি দেব শেষে। তো আমার কিন্তু চারটা ফুপু শাশুড়ি, তাদের মধ্যে আমার শ্বশুর আব্বা কিন্তু সবার বড়। তো দাদু দাদু ভাই যেহেতু এখনও বেঁচে নেই, তো তারা কিন্তু বাবার বাড়ি বলতে আমাদের বাড়ি বা আমার বাসা এটাই বোঝেন। বেড়াতে আসলে কিন্তু আমাদের এখানেই আসেন। তো আমার বিয়ের পরে থেকে কিন্তু দেখেছি আমার শাশুড়ি মা আমার ফুপু শাশুড়িদের একেবারে নিজের মেয়ের মতো দেখেন। আব্বা মা কিন্তু কখনোই বুঝতে দেন না যে বাবার বাড়িতে তাদের বাবা মা বেঁচে নেই। আসলে মেয়েদের কিন্তু একটা পর্যায়ে বাবার বাড়িতে যাওয়া অনেক কমে যায়। কারো কারো ক্ষেত্রে তো বাবার বাড়িতে নিজের নামের চিহ্নটাও থাকে না। যে বাড়িতে তার জন্ম, যে বাড়িতে তার বেড়ে ওঠা, সেই বাড়িতে তার কোনো অস্তিত্বই থাকে না। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব খারাপ লাগে। তো বিয়ের পর যখন শাশুড়িকে দেখেছি ফুপু শাশুড়িদের এরকম আদর করেন, যত্ন করেন, তো আমার জায়গা থেকেও কিন্তু আমি তাদেরকে খুব সম্মানের জায়গায় রেখেছি। তাদের প্রত্যেকের সাথে আমার অনেক সুসম্পর্ক। আমার এই যে চারটা ফুপু শাশুড়ি, তারা কিন্তু প্রত্যেকেই আমাকে অনেক আদর করেন, তারাও কিন্তু আমাকে মেয়ের মতোই আদর করেন। আমাকে কিন্তু কখনোই নাম ধরে ডাকে না, আমাকে সব সময় আম্মু বলেন। আর ফুপারা বলেন শাশুড়ি, সাফানের বাবাকে ডাকে বাবা। তো সাফানের সামনে এখন সাফানের বাবাকে যখন ফুপিরা বা মা বাবা বলে ডাক দেয় তখন কিন্তু সাফানের সঙ্গে ওনাদের একটু ঝগড়া লেগে যায়। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু ডিমের কোরমাটা করে ফেলেছি। এখন রাইস কুকারে আমি পোলাও রান্না করে নেব।
আমার বাসায় যেহেতু খুব বেশি মানুষজন নেই, তো সেই জায়গা থেকে বাসায় যখন কেউ আসে বা আসবে শুনি, আমরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাই। তো আগে কিন্তু রান্নার ক্ষেত্রে অনেক বেশি ভয় ছিল, এখন কিন্তু একটু একটু করে সব ভয়ই কেটে গেছে। কম বেশি সবই একটু একটু করে রান্না করতে পারি। তো গেস্টদের জন্য রান্না করতে কিন্তু এখন আমার অনেক ভালো লাগে। তো আমার নানু কিন্তু রান্না করতে খুব পছন্দ করতেন, যদিও এখন খুব একটা রান্না করতে পারেন না। তো আমাকে মনে হয় আমার নানুরটাই ধরেছে। আমার কিন্তু এখন রান্না করতে বেশ ভালোই লাগে। আর এইদিকে হচ্ছে আমি কিছু মাছ ভাজি করে নিয়েছি। আমার একটা স্বভাব হচ্ছে, সেটা পার্সোনাল লাইফেই হোক বা ইউটিউবেই হোক, কেউ যদি আমার জন্য হাঁটু পানিতে নামে তার জন্য কিন্তু আমার গলা পানিতে নামতে কোনো প্রবলেম নেই। এই জিনিসটা কিন্তু আমি পার্সোনাল লাইফে বা ইউটিউবে সব সময় খুব কঠোরভাবে মেনে চলি। তো ফুপু শাশুড়িরা যেহেতু আমাকে অনেক বেশি আদর করে, তো আমার কিন্তু ইচ্ছে করছিল অনেক কিছু রান্না করে ফেলবো। তো হঠাৎ করে যেহেতু আসবেন, আমি কিন্তু অল্প সময়ের মধ্যে যা যা পেরেছি সেগুলোই রান্না করার চেষ্টা করেছি। আর এই যে আজকের আমার সিগনেচার আইটেম গরুর মাংসের রেজালা, তো এটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছিল আর খেতে অনেক মজা হয়েছিল। তো আমি কিন্তু নিজেও ভাবতে পারিনি প্রথমবারেই এত পারফেক্টলি এত মজা করে রান্না করতে পারবো। যেহেতু শুক্রবার ছিল আর সময়ের মধ্যে আমি কিন্তু রান্না টান্না সব শেষ করতে পেরেছি। তো এর মধ্যে কিন্তু আর Kitchen থেকে বের হওয়ার কোনো সুযোগ হয়নি। রান্না টান্না করে আমার কিন্তু একেবারে এলোমেলো অবস্থা। তো আপা কিন্তু আমাকে বলছিলেন যে কোনো হেল্প লাগবে কি না, কিছু করে দিতে হবে কি না। তো আমি কিন্তু তাকে বলেছি যে না, আমি একাই পারবো। তো আলহামদুলিল্লাহ একা হাতে যতটুকু পেরেছি ততটুকু কিন্তু আয়োজন করেছি। খাবার দিয়ে সাজানো টেবিল কিন্তু দেখতে অনেক ভালো লাগে, কিন্তু খাবার দিয়ে টেবিল সাজাতে কিন্তু বেশ অনেকটাই পরিশ্রম হয়। আর আমরা কিন্তু মেয়েরা এই জিনিসটা খুব পছন্দ করি। তো খাবারগুলো টেবিলে দেওয়ার পর আমি কিন্তু ছোট ছোট ক্লিপস রাখছিলাম। তো আগে কিন্তু কারোর সামনে ভিডিও করতে আমার বেশ আনইজি লাগতো, কিন্তু এখন আমার ফ্যামিলি মোটামুটি প্রায় সবাই জানেন যে আমি ইউটিউবিংয়ের সাথে জড়িত। এখন কিন্তু প্রায় সবাই অনেক বেশি উৎসাহ দেয়, তো বিষয়টা কিন্তু ভালো রকম ইন্সপায়ার্ড করে আমাকে। তো আমি যখন এখানে একটু একটু ভিডিও করছিলাম তখন কিন্তু ফুপা বলছিল যে আম্মা যান, আপনার ভিডিও কিন্তু আমি দেখি। আসলে সব কিছু করার ক্ষেত্রে ফ্যামিলি সাপোর্টটা কিন্তু প্রচুর দরকার হয়। ফ্যামিলি সাপোর্ট না থাকলে আসলে কোনো কিছুই করা সম্ভব না। তো এই যে খাবারগুলো তো টেবিলে দিয়ে দিয়েছি, তো আমি কিন্তু রান্না করতে পারি, কিন্তু বেড়ে খাওয়ানোর যে ব্যাপারটা সেটা কিন্তু এখন পর্যন্ত শিখিনি। তো ফুপিকে বলছিলাম রান্না তো করে দিয়েছি, ফুপি আপনি বেড়ে দেন। তো ফুপি আর আপা হচ্ছে খাবারগুলো বেড়ে দিচ্ছিল। খাবার বেড়ে দিয়ে মেহমানদারি করাটাও কিন্তু শিখতে হয়। তো আস্তে আস্তে একটু একটু করে সবই শিখে নেব। তো খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে, এখন হচ্ছে প্লেট গ্লাসগুলো আমি ধুয়ে নেব।
অনেকগুলো প্লেট গ্লাস জমা হয়ে গেছে। কাজের খালাও সকালে কাজ শেষ করে চলে গেছে, তো আসতে আসতে কিন্তু আবার কালকে সকালে ঠিক কখন আসবে তা ঠিক নেই। আর প্লেট গ্লাস সিঙ্কে জমিয়ে রাখতে আমার একেবারেই ভালো লাগে না, মাথার উপর বোঝা বোঝা বলে মনে হয়। তো এই যে আমি কিন্তু সবগুলো প্লেট গ্লাসই সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখানে রেখে দিয়েছি পানি ঝরে যাওয়ার জন্য। পানিটা ঝরে গেলে মুছে তারপরে আমি এগুলো রেখে দেব। আর এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের দই। আমাদের টাঙ্গাইলের দই মিষ্টি সবই কিন্তু খুব ভালো। অনেকেই কিন্তু টক জাতীয় দইটা খেতে পছন্দ করেন, কিন্তু আমার কাছে মিষ্টি জাতীয় দই খুব ভালো লাগে। আমাদের টাঙ্গাইলের যে পোড়াবাড়ির বিখ্যাত চমচম, এটা কিন্তু আসলে এখন অরিজিনাল যে চমচম সেটা কিন্তু পাওয়া যায় না। তো এই যে খাওয়া দাওয়ার সব পর্ব শেষে মেহমানরা এখন হচ্ছে চলে যাচ্ছেন। তো আসলে তো ভালোই লাগে, মেহমান যখন চলে যায় তখন কিন্তু সব থেকে বেশি মন খারাপ করে আমার মেয়ে, কান্নাকাটি শুরু করে দেয়। তো ফুপিরা যাওয়ার আগে আমি কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম যেন বুঝতে না পারে। তো সকালবেলা তো সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, এখন আবার সব এলোমেলো হয়ে গেছে, এগুলো একটু একটু করে আবার গুছিয়ে নিতে হবে। তো কাচের জিনিস বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে কখনোই কিন্তু বাহিরে রাখি না, ব্যবহার করা শেষ হলে ধুয়ে মুছে সুন্দর করে গুছিয়ে রাখি। কোনো একটা জিনিস পড়ে ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে সেটার থেকে বেশি ভয় থাকে যে মেয়ের হাত পা কেটে যাবে কি না। তো সেই ভয়ে কিন্তু কোনো জিনিসই বাহিরে রাখি না, টুকটাক যা জিনিস আছে সবই কিন্তু গুছিয়ে রাখি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।